আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি কাঁচকলা দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। এজন্য কলা আর আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেছে, এখন খোসা ছাড়িয়ে নেব। এভাবে আমার সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলো একটু হাত দিয়ে সুন্দর করে মথে নিব। মথা হয়ে গেছে। এখন আমি এর সাথে বেসন অ্যাড করব। এখানে আমি তিন চামচ বেসন নিয়েছি। তারপরে এর সাথে দেব স্বাদ মতন লবণ। এখানে আমি একটু মাংসের মশলা দেব, কারণ মাংসের মশলার ভিতরে সব ধরনের মশলাই থাকে। আপনারা যদি মাংসের মশলার পরিবর্তে আদা রসুন বাটা, জিরা বাটা এগুলো দিতে পারেন। তারপর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি দিয়ে তারপর একটা ডিম দিয়ে সুন্দর করে মেখে নিব। এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করব, অল্প একটু পানি দিয়ে একটু নরম করে নেব, কারণ বেসন দেওয়ার কারণে অনেক শক্ত হয়ে গেছিলো। এখন আমার গোলাটা পারফেক্ট গোলানো হয়েছে। এখন আমি এটা বড়ার আকৃতি করে ভেজে নিব। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলে যান, তাদেরকে অনুরোধ, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব একটা লাইক সাবস্ক্রাইব করে এই বোনটিকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার বড়াগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, তারপর আমি উল্টিয়ে দিয়েছি, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব।
এভাবে আমি বাকি সবগুলা ভেজে নিয়েছি। এখন আমি এখান থেকে অর্ধেকটা রান্না করব, এজন্য কুচানো পেস্ট দিয়ে দিয়েছি। পেস্টটা একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিব। এখন স্বাদ মতন লবণ দিব, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে বাকি সব মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়েছি ধনিয়ার গুঁড়া স্বাদ মতন, পরিমাণ মতন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এখন একটু মাংসের মশলা দিয়ে ভালো করে যতক্ষণ তেল না বেরাবে ততক্ষণ কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে পরিমাণ মতো ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে ওঠার পরে আমি এ থেকে অর্ধেকগুলো দিয়ে দেবো আর অর্ধেকগুলো এভাবেই খাবো, অর্ধেকগুলো রান্না করব আর অর্ধেকটা এভাবেই খাবো। বিশ্বাস করবেন না, কাঁচকলার এই রেসিপিটা যারা কাঁচকলা অপছন্দ করে তারাও আঙ্গুল চেটে পুটে খাবে।
করে।
এখন আমি আস্তে আস্তে সবগুলো নেড়ে চেড়ে আস্তে আস্তে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। আমার আজকের রান্নাবান্না হয়ে গেছে। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।